আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হুজুরের সাথে একটু কথা বলবো।
জি, আপনি বলুন,
হুজুর, আমি বিয়ে করেছি 25 বছর হয়েছে। তার ছোট বোনকে আমি গোপনে বিয়ে করেছিলাম, আপন বোনকে। কিন্তু যখন আমি ভুল বুঝতে পারছি তখন আমি ওই বোনের সাথে সম্পর্ক বাদ দিছি এবং আল্লাহর কাছে আমি খাসনা তওবা করছি। এখন কি হুজুর, আমার বড় বউয়ের সাথে কি ঘর সংসার করা বৈধ হবে না অবৈধ হবে? আর আমি এখন ওই ছোট বোনের সাথে শুধুমাত্র টেলিফোনিক কথা বলি, অন্য কোনো ভাবে কথা বলি না, কোনো কিছু করি না। এই ব্যাপারে হুজুর একটু জানতে চাই।
আপনার প্রশ্ন আছে?
জি না।
ধন্যবাদ আপনাকে।
এবার যে প্রশ্ন করেছেন আসলে জটিল। হ্যাঁ, আপনার যেহেতু এখন অনুশোচনা এসেছে, অপরাধবোধটুকু আপনার উপলব্ধির মধ্যে এসেছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আর আপনার আগের যে স্ত্রী আপনার বৈধ আছে, সুতরাং স্ত্রীর সাথে সম্পর্ক রাখতে কোনো অসুবিধা নেই, এটি বৈধ আছে। তবে যে পরবর্তীতে তার সাথে যে সম্পর্কটুকু কন্টিনিউ করে যাচ্ছেন, এটা থেকে বিরত থাকার জন্য চেষ্টা করুন। টেলিফোন তো দরকার নেই, বৈধ ছিল না, জি না, দ্বিতীয় বিয়েটি বৈধ ছিল না।
দ্বিতীয় বিয়েটি তো বৈধ ছিল না, আপন দুই বোনকে তো একসাথে বিয়ে করা যায় না।
এবং আপনার আগের যেই মানে স্ত্রীর সাথে যে সম্পর্ক, এটা কন্টিনিউ করতে ইসলামী শরীয়তের মধ্যে কোনো বাধা নেই, করতে পারবেন।
উনি টেলিফোনে কথা বলেন, এটা তো অবৈধ।
আর এটাকে মানে পরিহার করুন, বর্জন করুন। শয়তান তো মানে শয়তান আমাদেরকে বিপর্যস্ত।